দাম শুনেই সব চলে যাচ্ছে।
Hi everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও অনেক অনেক ভালো আছি। তো আগের ভিডিওতে তোমাদেরকে তো বলেইছিলাম যে দুপুরবেলা লাঞ্চের পর আমি আর মা দুজন মিলে যাব হচ্ছে বাজারে, আর আমার মিশু বাবুকে রেখে যাব বাড়িতে। মিশু যেহেতু বাজারে গিয়ে একটু বেশি দুষ্টুমি করবে আর দুপুরবেলার টাইমে তার থেকে বেটার হবে যে ও লাঞ্চ করার পর ঘুমিয়েই থাকবে, সেটাই বেটার। তার কারণে ওকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়ে এসেছি, আর ওর পাশে থাকবে হচ্ছে আমার বাবা। তো নর্মালি ও দু তিন ঘন্টার আগে ঘুম থেকে ওঠে না, মানে এই ধরো এখন বাজে হচ্ছে দুটা মতো, তো ওকে আমি ঘুম পাড়িয়ে দিয়েছি দেড়টা নাগাদ। ও আরামসে এখন সাড়ে তিনটে চারটা পাঁচটা নাগাদ উঠবে। নর্মালি ও পাঁচটাতেই ওঠে, খুব বেশি তাড়াতাড়ি হলে চারটা। তো এখন আমি দু ঘন্টা ফ্রি আছি, তো বাবাকে রেখে যাচ্ছি। তো এখন আমরা রিক্সাতে উঠে পড়েছি, যাবো হচ্ছে আগের সপ্তাহে দুটো চুড়িদার বানাতে দিয়েছিলাম। এটা তোমাদের ভিডিওতে বলেও ছিলাম, যে দেখিয়েওছিলাম যে আমি এই দুটো চুড়িদার বানাতে দিয়েছি। বেশ সুন্দর জানো, সুতি নয় কিন্তু রেয়ন কাপড়ের, মানে বেশ গরমে পরে আরাম পাবো। আর কালারগুলো খুব সোবার কালার চুজ করেছি যাতে গরমে একদমই অসুবিধে না হয়। আর শিলচরে তো প্রচুর পরিমাণে রোদ ওঠে, যার কারণে দিনের বেলা যেহেতু মিশুকে স্কুলে আনতে যাব বা দিতে যাব, এটা আমার জন্য খুব বেটার হবে। তো এই চুড়িদার পিসগুলো ধরো এক একটা পিস নিয়েছিল হচ্ছে সাড়ে এগারোশো টাকা করে, আর বানাতে চারশো টাকা নিয়েছে। তো দুটো চুড়িদার বানাতে দিয়েছিলাম, আটশো টাকা নিয়েছে। আমি যদি সেটে কিনতাম কুর্তি সমেত, প্লাজো প্যান্ট বা ওড়না সমেত, তো এর থেকে আমার মনে হয় কমে পড়ে যেত বা একই পড়ে যেত, কিন্তু ভালো হতো। তো আমার অনেক দিন পর মনে হয়েছিল যে না একটু দুটো চুড়িদার বানিয়ে পরি, যেহেতু লাস্ট আট ন বছর হয়ে গেল আমি চুড়িদার বানাই না। আর এখানে জানো তো আমি যখন ক্লাস থ্রিতে পড়ি তখন থেকে এই কাকুর কাছে চুড়িদার বানাই, তো এখানে আমি বেশি কমফোর্টেবল। হ্যাঁ, চাইলেও হয়তো শিলচরে গিয়ে আমি বানিয়ে নিতে পারতাম, কিন্তু এখানে আমি বেশি কমফোর্টেবল যেহেতু ছোটো থেকে এখানেই বানাই। তো যাই হোক, এখন আমার চুড়িদার দুটো নিয়ে নিলাম, আমার পেমেন্টও করে দিলাম। এদিকে মায়ের দুটো শাড়ি ছিল, সেই দুটো শাড়ির হচ্ছে নতুন শাড়ি। তো শাড়িটা অবশ্য পরা হয়ে গেছে। আমি এই শাড়িটা পরেছিলাম হচ্ছে সরস্বতী পুজোর দিন। তো শাড়িটা মা ফলস পিকও করা হয়নি, তার সাথে ব্লাউজ পিসও কাটা হয়নি। শাড়িটার দাম খুব একটা বেশি নয়। তো কাকুকে বলা হলো যে দেখো তো ব্লাউজ পিস আছে কি না। তো কাকু এখন সেটাই মাপছে। যেহেতু একটু কম দামি শাড়ি, এই ধরো সাড়ে পাঁচশো না ছশো টাকা দাম পড়েছিল শাড়িটার, সেই কারণে শাড়িটা বেশি বড় নয়। তো ব্লাউজ পিস বেশি ছিল না, হাফ হাত মতো বেঁচে ছিল শাড়িটার, ওই কারণে লাল শাড়িটার আর ব্লাউজ কাটলো না। আর এই শাড়িটা যেহেতু কালারটাই আলাদা, মানে ব্লাউজ পিসটা গ্রিন সাইডে রয়েছে, ওই জন্য একটু পরিমাণটা বেশি আছে বলে মা বললো যে ব্লাউজ আমি আর বানাবো না, কারণ ব্লাউজের রেঞ্জ এখন বানাতে অনেক বেশি নেয়। তো যেহেতু মার কাছে অ্যাভেলেবেল আছে এই শাড়ি দিয়ে ব্লাউজ পরার মতো, ওই জন্য শুধু ব্লাউজ পিসটা কেটে নিল আর ফলস পিকো করতে দিয়ে দিল।
আর এখন কি বলো তো, ব্লাউজ বানাতে এত বেশি টাকা নিয়ে নেয়, যার কারণে ব্লাউজ বানিয়ে পরতে আর ইচ্ছে করে না। যেহেতু এখন কন্ট্রাস্ট কালার দিয়ে বেশ সুন্দর শাড়ি পেয়ার করা যায় আর ভালোও লাগে, তো অসুবিধা হয় না। আর একটা ব্লাউজ বানাতে প্রায় সাড়ে তিনশো না চারশো টাকা নেয়। আমি অনেক দিন আগে বানিয়েছিলাম এই কাকুর কাছে, ব্লাউজ বানাতে কত নেয় আমার ঠিক জানা নেই এখানে, কিন্তু আমি যে শিলচরে বানিয়েছিলাম লাস্ট বোনের বিয়ের জন্য, সেখানে কিন্তু প্রায় অনেক টাকাই নিয়েছিল, চারশো টাকার মতো নিয়েছিল মনে হয়, ঠিক মনে পড়ছে না, ওরকমই হবে। তো বাজারে কাজ কমপ্লিট করে এখন টোটোতে উঠে পড়েছি। এখন বাজে হচ্ছে এই সোয়া তিনটা মতো। মা ঘড়িতে ওটাই দেখাচ্ছিল। আর এই মা ঘড়িটা মা নতুনই কিনেছে। টাইমটা দেখাতে গিয়ে মা আমাকে বললো, দেখ এই ঘড়িটা নতুন, বেশ সুন্দর লাগছে। সোনাটা কত দাম নিয়েছে আমার ঠিক বলেছিল, ভুলে গেছি এখন। বেশ ভালো লাগছে, হোয়াইট কালারের জিনিস তো আমার বেশ ভালোই লাগে। ও তোমাদেরকে তো বলাই হলো না কোথায় যাচ্ছি। এখন যাচ্ছি হচ্ছে মনমোহিনীতে, মানে মালদার একটা বেশ ভালো দোকান। অনেক দিন আগে হয়েছিল দোকানটা, আমার বিয়ের আগেই, প্রায় বিয়ের এক দু বছর আগে হবে হয়তো, এই দু হাজার ষোলো সতেরো নাগাদ। কিন্তু সেই দোকানটাতে আমি কোনোদিনও যাইনি। আমার একটা অভ্যেস আছে, আমি পুরোনো টেস্ট কখনো চেঞ্জ করতে চাই না। পুরোনো জিনিস একটু বেশি অ্যাডিক্টেড, হট করে কোনো কিছুতে চেঞ্জ করে নিতে পারি না। তো যাই হোক, আমার তো একটা প্রবলেম হচ্ছিলো এখানে কোথায় জিনিস ভালো পাওয়া যায়, চুড়িদারের পিস কোথায় ভালো পাওয়া যায় বা কুর্তি সেট কোথায় ভালো পাওয়া যায়। তো আমার নেবারকে জিজ্ঞেস করতে গিয়ে তার কাছ থেকে আমি জানতে পেরেছি যে এই দোকানটাতে নাকি বেশ ভালো পাওয়া যায়। তো এখানে আমি আর মা গল্প করতে করতে দোকানে পৌঁছেও গেছি। আর জানো তো, সত্যিতেই এত সুন্দর সুন্দর কালেকশন ছিল না। আমি সুতি দিয়েই শুরু করেছিলাম আর থ্রি পিস সেটই নিচ্ছিলাম। আর যেটা দেখাচ্ছিল সেটাই আমার পছন্দ হচ্ছিল। কিন্তু প্রথমে যে কটা আমি দেখেছিলাম না, এই পার্পল অ্যান্ড হোয়াইটের কম্বিনেশনে যেটা দেখাচ্ছে, ওপরে কুর্তিটা তো খুবই সুন্দর ছিল, কিন্তু প্যান্টটা একটু পাটিয়ালা টাইপের ছিল। এটা আমি একটু কমফোর্টেবল ফিল করি না পরতে, আমি শুধু এই প্লাজো টাইপেরটাই চাইছিলাম। হাতে লেস দেওয়া ছিল আর গলাটা ভি নেক ছিল, এত সুন্দর লাগছিল না, মানে আমার মনটাই খারাপ হয়ে গেছিলো শুধুমাত্র প্যান্টটার জন্য। আর দাম ছিল কিন্তু এক একটা তেরোশো চোদ্দোশো টাকা। হ্যাঁ, আমি হয়তো নিয়ে নিতে পারতাম, অন্য লেগিংস কিনে পরতে পারতাম, কিন্তু দামটা যেহেতু একটু বেশি, ওই কারণে আমি ভাবলাম যে প্যান্টটা তাহলে এরকমই মানে নষ্ট হবে, যেহেতু আমি এরকম পাটিয়ালা টাইপের পছন্দ করি না, ওই জন্য ভাবলাম না থাক, আমি অন্য কোনো পছন্দ করি। এটা থেকে তো লাস্টে চোখটা সরিয়ে নিলাম, এটা সরিয়েই নিতে বললাম কারণ এটা আমার প্রচণ্ড পছন্দ হয়ে গেছিলো। তারপর এই তুতে কালারেরটা দেখলাম, এই তুতে কালারের প্যান্টটা কিন্তু প্লাজো টাইপের ছিল, তো এটা আমি নিয়েছি। এটা বেশ সুন্দর, মানে এত সুতি, মানে সুতিটা এত সুন্দর ছিল না, মানে পিওর কটনের ওপর ভীষণ আরাম পাওয়া যাবে গরমে পরে।
এবার তো আস্তে আস্তে জিনিসপত্র গুছোতে হবে, কারণ আমরা তো কিছুদিন পর চলে যাব, মানে ফিরে চলে যাব। তার কারণেই ভাবলাম যে শিলচরে গিয়ে তো আর আমি এইসব কেনাকাটি করতে পারি না, আর অতটা যেহেতু আমার চেনা জানা নেই, তার কারণে সবসময় নিজের চেনা জায়গা থেকে জিনিস কিনতে বেশি ভালো লাগে। তো ওই জন্য আজকে আমি আর মা বেরিয়ে পড়েছি। প্রথমে তো ভেবেছিলাম আসবো না, কিন্তু আসার পর এখন মনে হচ্ছে যে ভাগ্যিস এসেছিলাম, এত সুন্দর সুন্দর জিনিসগুলো তাহলে আমি আর দেখতে পেতাম না, আর কিনতেও পেতাম না। তো যাই হোক, একটা একটা করে জিনিস দেখছি, আর সত্যিতেই যেটা দেখছি সেটাই যেন পছন্দ হয়ে যাচ্ছিল। আর যেহেতু কিছুদিন পরেই আমরা চলে যাব, এবার ব্যাগটাও আস্তে আস্তে আমাদেরকে গুছাতে হবে, হাতে বেশি দিন সময়ও নেই, এই দু তিন সপ্তাহ মতো। তো ভাবলাম যেহেতু ছোট বাচ্চা রয়েছে, একবারে তো আমাদের সব কিছু করাটা সম্ভব না, আজ যখন বেরিয়েছি তখন জিনিসগুলো কিনে নিয়েই যাই। তারপর আরও অনেক জিনিস আছে যেগুলো কিনতে হবে।
ভালো আছে রে এটা, খুব সুন্দর লাগবে পরতে, গলা টলা ফ্রি।
সিম্পল আছে।
আরে নিয়ে নে এটা, ভালো লাগছে দেখতে, বকর বকর করছে, এটা নিয়ে নে, ভালো লাগছে। হুম, এটা রাখো।
ওটার থেকে তো এটা বেশি ফ্যাট থাকতো।
না না, এটা ভালো লাগছে না তো, তোর এটা ভালো লাগছে, তুই নে এটা।
তেরোশো টাকা।
হুম, ওটা বেশি ভালো লাগছে এটা।
এখান থেকে দেখি কয়েকটা।
এই প্যান্টটা ভালো না, প্যান্টটা এইরকম প্রিন্ট এরকমই আছে। এটা জড়িটার জন্য ভালো আছে।
তোমরা নিশ্চয়ই শুনতেই পেলে, মায়ের সাথে শপিং করতে যেতে আমার ভীষণ ভালো লাগে। মানে আমি যেটা পছন্দ করি সেটা কিন্তু মায়ের পছন্দ হয় না, মানে লাস্ট পর্যন্ত আমাকে মায়ের পছন্দই নিতে হয়। যদি আমি কোনো কিছু বলি না এটা ভাল লাগছে না বা কিছু, তখন বলবে বেশি বকর বকর করবি না, বেশি কথা বলবি না, যেটা বলছি সেটাই নিবি। তো এই হচ্ছে আমাদের ব্যাপার। আর এই কারণেই আমার মায়ের সাথে বাজার যেতে বেশি ভালো লাগে। আর মিস্টার সিনহার সাথে যদি বাজার যাই, ওকে যদি জিজ্ঞেস করি কোনটা ভালো লাগছে বলো তো, এইটা না ওটা, সবটাই ভালো লাগছে। আমার ধরো যেটা পছন্দ হয়নি সেটাও যদি বলি এটা ভালো লাগছে, বলবে হ্যাঁ। উল্টো দিকেরটা যদি দেখায় এটা ভালো লাগছে, হ্যাঁ। তাহলে কোনটা বেশি ভালো লাগছে বলো তো? দুটোই ভালো লাগছে। মানে কোনো সাজেশন দিতে পারে না, না তুমি এটা নাও বা এই কালারটা বেটার। এই কারণে মিস্টার সিনহার সাথে বাজার যেতে আমার সেরকম কোনো ভালো লাগে না। মানে একটা কোনো কিছু বলবে তবে না ভালো লাগবে। তাই কারণে মাকে যখন নিয়ে যায় না, মা আমাকে মায়ের পছন্দেই নিতে হয়। হ্যাঁ, এবার যদি আমি কিছু পছন্দ করি, মা আমি এটা নেব, তখন মা কিছু বলে না, বলে হ্যাঁ তাহলে এটাও নিয়ে নে, তাহলে এটাও নিয়ে নে, মানে যেটা আমি পছন্দ করছি সেটাও নে, আর যেটা তোর পছন্দ হচ্ছে সেটাও নে। মায়ের সাথে বাজারে গিয়ে যদি আমি ভাবি যে একটা জিনিস আমি কিনে নিয়ে আসবো, তাহলে সেটা কখনোই পসিবল না। মানে তিন চারটা জিনিস তো হবেই হবে। এই জিনিসটা আগে ভালো লাগতো, এখন হয়তো যেহেতু বড় হয়েছি, বুঝতে শিখেছি, সেই কারণে এখন জিনিসটা মাকে আমি দোকানে ঢোকার আগেই বলি, একদম অযথা বায়না করবে না, যেটা পছন্দ হবে একটা জিনিসই পছন্দ করবে, দুটো জিনিস পছন্দ করবে না।
তো যাকগে, গল্প শোনাতে শোনাতে আমাদের তো কেনাকাটি হয়ে গেছে। এখন যাচ্ছি কোথায় জানো? এখন যাচ্ছি আর একটা দোকানে, মানে জুয়েলারির দোকানে। আমার পায়ের যে চুটকিটা ছিল না, সেটা প্রায় ক্ষয়ে গেছে, মানে ছ বছর ধরে পরছি। বিয়েতে আমি কিনেছিলাম, সেই বিয়ের এক বছর পর থেকে আমি পরছি, তো সেটা একদম ক্ষয়ে নষ্ট হয়ে গেছে। তো ভাবলাম পায়ের চুটকিটা তো নেবো, তার সাথে সাথে কয়েকটা পায়ের তোড়াও দেখি। আমার পায়ের তোড়া পরতে ভীষণ ভালো লাগে। আগে জানো তো আমি পায়ের তোড়া পরতাম না, এখন কেন জানি না লাস্ট দু বছর তিন বছর থেকে আমার পায়ের তোড়া পরতে ভীষণ ভালো লাগে। এই সিম্পল টাইপের, মানে একটা চেন টাইপের থাকবে, এরকমটাই ভালো লাগে। তা আমি যেটা পরে আছি সেটা কিন্তু ওই একটা সিম্পল চেনের মতো, একটু পরে তোমরা দেখতে পাবে, কাকুটা বার করে দেখাবে। এই যে এই টাইপের আমি পরে আছি, কিন্তু এত রং চোখা না, সিম্পল।
হুম। খাঁটি।
তো সেম টাইপেরই ছিল। আমি যেরকমটা একটু আলাদা চাইছিলাম একটা চেনের মতো, সেটা নেই।
আসতে।
তো যেরকমটা আমি পরে আছি এখানে সেম সেরকমই আছে, শুধু এই রং চোঙা টাইপের। তো আমার এগুলো পছন্দ হচ্ছে না। আর একটা এই ক্রিস্টাল পাথর দেওয়া রয়েছে, সেটাও আমার ঠিক ভালো লাগছে না, মানে ডেলি ওয়্যারের জন্য তো এতটা বেশি ভালো লাগে না। তো যাই হোক, এটা আমার পছন্দ হলো, তো এটা আমি সাইডে রেখে পায়ের চুটকিগুলো দেখবো ভাবলাম। আর এত কেনাকাটি কেন বলো তো? যেহেতু আমি একা শিলচরে থাকি, তো এগুলো আমার অনেক সময় মনে হয় যে এটা নিই ওটা নিই, তো তখন কিন্তু এগুলো আমার নেওয়া সম্ভব হয় না।
কত বললে যেন, তেরোশো না?
একমাত্র মায়ের সাথে গিয়েই এগুলো নেওয়াটা আমার পসিবল হয়। তো এখন যেহেতু আমরা কিছুদিন পরেই চলে যাব, মাঝে মাত্র দু তিন সপ্তাহ, তো ওই জন্য টুকটুক করে সবগুলো জিনিস গোছাতে শুরু করে দিচ্ছি।
দেখো কত আছে।
মনটাও খারাপ হচ্ছে, আরও অনেক জিনিস কিনতে হবে। এই দেখো, গল্প করতে করতে কিন্তু বাড়িও ফিরে গেছি। এসে পরে লাল চা করেছি, কারণ প্রচুর মাথা ধরেছে। আর আজকের চাটা না একটু বিট লবণ, তার সাথে একটু ব্ল্যাক পেপার দিয়ে করেছি, একটু মিষ্টিও দিয়েছি, কারণ লাল চাটা না একটু মিষ্টি ছাড়া খাওয়া যায় না। তো ভীষণ মাথা যেহেতু ধরেছে, আমার সাথে সাথে কিন্তু মায়েরও মাথা ধরেছে। তো চা খেতে খেতে এখন মিশুর ফেভারিট টিভি শো চলছে, মাসা অ্যান্ড the bear. মাঝে মাঝে জানো তো মন ভালো করার জন্য বাচ্চাদের টিভি শোগুলো যদি চালিয়ে কিছুক্ষণ বসে দেখা যায় না, মন দিয়ে দেখতে হবে, তাহলে বেশ হাসি পায়, মনটাও ভালো হয়ে যায়। যাকে টিভি দেখতে দেখতে চাটাও প্রায় শেষ করে ফেলেছি। এবার চলো তোমাদেরকে দেখাই আমরা কি কি কিনে নিয়ে আসলাম। সবটাই কুর্তি কিনেছি, আর তার সাথে যে দুটো চুড়িদার বানাতে দিয়েছিলাম সেটা তুলে নিয়ে এসেছি। আর হ্যাঁ, কয়েকটা ক্লিপও কিনেছি। তোমরা তো জানোই আমি বাজার গেলে ক্লিপ কিনবো না, এটা তো আর হয় না। তো বেশ কয়েকটা কুর্তি কিনেছি, তোমাদেরকে খুলে দেখাই তারাও। গরমের দিনে এই হালকা পাতলা কুর্তি সেটগুলো পরে বেরোলে বেশ ভালো লাগে। যেহেতু প্রচণ্ড রোদ থাকে, যখন আমি মিশুকে স্কুলে নিতে যাই তখন না এই হালকা পাতলাগুলোই বেশি আলমারিতে খোঁজার চেষ্টা করি, কিন্তু আমার না থাকলে আমি কি করে খুঁজে পাবো বলো? ওই জন্য মনে মনে করে রেখেছিলাম, আর এবার নিয়ে যাচ্ছি। তো একটা একটা করে সমস্তটাই বার করে দেখাচ্ছি। আর তোমরা ভেবো না এখানে সবকটা আমার, আমি কিন্তু সবার জন্যই নিয়ে এসেছি। আমার একার জন্য সবসময় বাজার করতে আমার ভালো লাগে না।
তো দেখতেই পেলে এই কটা কুর্তি কিনেছি, তার সাথে দেখো এই কটা গার্ডার, আর তার সাথে নিয়ে এসেছে ক্লিপ। আর ক্লিপগুলো এত সুন্দর না, মানে আমি আজকে যে কটা বাজার করেছি সবটাই খুব সুন্দর সুন্দর। আর এই গার্ডারগুলো বেশ সুন্দর ছিল। এর আগে যে গার্ডারগুলো কিনেছিলাম সেগুলো অতটা ভালো নয়, একটু পাতলা পাতলা ছিল। আর এগুলো না বেশ ফ্লাফি টাইপের, বেশ মাথায় যদি দিই না বেশ ভালো লাগবে। তো দুটো কালারে নিয়েছি। আর ক্লিপগুলো সবটাই আমি নিউড কালারে নেওয়ার চেষ্টা করেছি যাতে সব কিছুর সাথে পেয়ার করা যায়। তো বেশ ভালোই বাজার টাজার করছি, মানে এই যাওয়ার মুখে রয়েছি তো ওই জন্য টুকটুক করে সমস্তটাই করে নিচ্ছি। আজকে তো বাজারে নিজের জিনিসগুলো কেনা কমপ্লিট, এরপরে মিশুর যেহেতু বার্থডে আসছে ওই জন্য মিশুর জন্যও কিনতে হবে। আর দেখো এই ক্লিপটা সব থেকে সুন্দর, যদি বলতে পারো এই কটা ক্লিপের মধ্যে আমার এটাই ভালো লেগেছে, এত সুন্দর না। আর সেকেন্ড হচ্ছে এটা। তো যাই হোক, গল্প করতে করতে তোমাদের সমস্তটাই আমি দেখিয়ে দিলাম। তো দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থেকো, আর দেখা হচ্ছে কালকের ভিডিওতে। তবে আজ যাই, তোমরা কিন্তু সবাই খুব ভালো থেকো। টাটা।